আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে বাছুর সহ দুধের গাভী গরুর ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, মনে হচ্ছে ষাঁড় বাছুর, বেশ সুন্দর একটা বাছুর। কাকা ষাঁড় বাছুর তো? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর না, ষাঁড় বাছুর। দর্শক বাছুরটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন সুন্দর গলকম্বল, ডবল নাভি, সাথে দুধের গাভী, দেশি জাত না? দেশি জাতের দুধের গাভী। আপনারা শুনলেন। কয় দাঁত কাকা গাভীটা? ছয় দাঁত। তাহলে মোটামুটি দুই তিন বিয়ন দিছে, ছয় দাঁতের গাভী। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
দুধ দোয়া হয় না, বাছুরে খায়।
বাছুরই খাইয়ে নিচ্ছে, ষাঁড় বাছুর তো দোয়ানো হচ্ছে না।
না, দুধ
ঠিক আছে, সত্যি বলতে হবে। চাচ্ছেন কত?
একশো বিশ,
এটা আপনার চাওয়া। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী এক লাখ বিশ দাম চাচ্ছে, ষাঁড় বাছুর গরু দুধ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম পাইছেন কত?
দশ হাজার,
আপনার নিয়ত পনেরো হলে বিক্রি করবেন, তার মানে বাড়তি দাম চাচ্ছেন না।
পনেরো হলে ব্যাস।
আপনারা শুনলেন দর্শক, একশো পনেরো হলে বিক্রি হবে বাছুর সহ দুধের গাভী। দেখা দেখি দামাদামি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দুধের গাভী সহ বাছুর। ভাই ওইটা কি ভাই?
লেড়ি বাচ্চা
ও তো মাল ভাই, কনে পাইছেন? হ্যাঁ
এই এর বেটা তো হইছে।
মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোনো সংশয় নাই, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল। জাস্ট নাভিটা দেখুন দর্শক, ডবল নাভি, গলকম্বল, মাশাল্লাহ। তাই এইটারই বাচ্চা, তাহলে তো একদম হাই পার্সেন্টেজের বীজ দেওয়া হয়েছিল।
এটারই বাচ্চা
গাভীটা কি জাতের গাভী?
সিন্ধি
সিন্ধি। দর্শক সিন্ধী জাতের গাভী। কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁত। তার মানে ভাই বোঝা যাচ্ছে যে এই সিন্ধি জাত শাহীওয়ালের গাভী দিয়ে জাত উন্নয়ন করা যাবে। চার দাঁতের দুধের গাভী, পালান বেশ বড় আছে। কতটুকু দুধ আছে?
চার কেজি করে,
চার কেজি। শুনলেন, চার কেজি দুধ আছে দর্শক, ষাট বছর সহ দুধের গাভী। চাচ্ছেন কত?
এক লাখ সত্তর,
এক লাখ সত্তর আপনি চাচ্ছেন, দাম পাইছেন কত?
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আর নিয়ত কত ভাই? এটা সত্যি বলেন। হ্যাঁ নিয়ত দেড়শো হলে বিক্রি করবেন।
দেড়শো।
শুনলেন আপনারা দর্শক, দেড়শো হলে বিক্রি হবে, দেড়শো। সত্যি বলতে আপনি মানুন না মানুন, এই বাছুরটার দামই পঁয়ষট্টি হাজার টাকা। একদম হাই পার্সেন্টেজের একটা বাছুর শাহীওয়াল। দেখি কাকা একটু ভালো মতন যা।
দেখতে পাচ্ছেন শাহীওয়াল দুধের গাভী, সাই সিন্ধি জাতের দুধের গাভী, সাথে শাহিওয়ালের ষাঁড় বাছুর। গাভীর চেয়ে বাছুর বড় হয়ে গেছে। কি হয়েছে ভাই?
কোনো খদ্দের নেই ভাই বাজারে, গরু কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে খদ্দের
খদ্দের নেই।
ধন আছে, খদ্দের দাম কম বলছে।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বক না ভাই, আর গায়ে
বকনা বাছুর দর্শক, সাথে দুধের গাভী। দেশাল তো না? গাভীর বাছুর হয়েছে পাঁচ দিন, পেয়াটা তো কেন ভাই?
ভাই এ গরু খুব খাওয়িনতে গরু ভাই।
খাওন ধরে না?
হ্যাঁ
আর একটা আছে ব্যাটে।
হ্যাঁ, মনে হচ্ছে পেটে আর একটা আছে না ভাই, তাও খদ্দের দাম বলছে না।
দর্শক যখন কুড়াই করবেন দেখে যাচাই করে কুড়াই করবেন। বকনা বাছুর সহ দুধের গাভী।
এটা একটা ভাই ছয় দাঁত,
কয় দাঁতের গাভী? ছয় দাঁত। তাহলে তো মোটামুটি তিন বিয়ন দিছে,
দুটো হয়েছে ভাই এর এখনো।
ওটা সবাই বলে। হ্যাঁ ভাই
হ্যাঁ সে বাড়ি আল্লাহ যা বলিস তাই ভাই।
তাই। তাহলে আর দুটো বাড়াই রাখেন। কতটুকু হচ্ছে দুধ?
হ্যাঁ ওই দু কেজি আড়াই কেজি করে হয়,
দুধ কতটুকু হচ্ছে? দুই থেকে আড়াই কেজি। আপনারা শুনতে পেলেন দর্শক, দুই থেকে আড়াই কেজি বলতেছে বাছুর সহ দুধের গাভী।
কেজি ধরো তুমি আড়াই কেজি।
চাচ্ছেন কত?
ভাই গরু চাচ্ছে একশো পাঁচ,
এটা চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
তোরটা ভাই ওই একশো নব্বই নব্বই পঁচানব্বই।
নব্বই, নব্বই পঁচানব্বই। দর্শক শুনলেন, বকনা বাছুর সহ গাভী গরু নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে। ভরপুর আমদানি, দামাদামি বেচা বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, দুধের গাভী গরু।